বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, উপস্থিত আছি জাবালে হেরা বা গার হেরা, যেখানে কোরআন শরীফ নাজিল হয়েছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর বয়সে এই জায়গায় এসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুহা, আমার পিছনে যে গুহা, সেই গুহায় এসে অবস্থান করে এবং এখানেই জিবরাইল আলাইহিস সালাম আসেন এবং কোরআনের নাজিল হয়। আমরা সবাই জানি কোরআন একত্রে আসমানি কিতাব হিসেবে আসমানে নাজিল হয়। সেখান থেকে বিভিন্ন সময়ে কোরআন, বিভিন্ন সিচুয়েশনের সময় কোরআন নাজিল হতে থাকে। সর্বপ্রথম এইখানে নাজিল হয় এবং এখানেই প্রথম যে আয়াত পড়ো পড়ো আল্লাহর নামে, একরা বিস্মে রাব্বিকাল্লাজি খালাক, সেই আয়াত এখানেই নাজিল হয়। চলুন আমরা এইখানে আসতে যে সব পথ দিয়ে এসেছি সেগুলো আপনাদের দেখানোর ব্যবস্থা করি। আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বয়স 40 বছর। এ সময় তার চিন্তাধারায় ব্যাপক পরিবর্তন হয়। প্রায়শই তিনি ধ্যানমগ্ন হয়ে পড়েন। এ কারণেই তিনি খেজুর ও পানি নিয়ে নির্জন মক্কা থেকে 2 মাইল দূরে অবস্থিত এই পাহাড়ের গুহায় গিয়ে সময় কাটানো শুরু করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই গুহায় যাওয়ার পর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলাও সঙ্গে যেতেন এবং নিকটেই কোনো জায়গায় অবস্থান করতেন।
যাচ্ছি, আমার সাথে আমার সফর সঙ্গী শহীদ ভাই আর আমাদের সফর সঙ্গী, তো আমরা সবাই মিলে চলুন। এখানে আসার পরে এই রাস্তাটা একসময় সিঁড়ি ছিল, কিন্তু বর্তমানে সেই সিঁড়িগুলো ভেঙে গেছে। তারপরেও আমরা একটু উপরে গিয়ে সিঁড়ি পেয়ে যাব সেই আশায় যাচ্ছি। একদম 4 বছরের একটা বাচ্চা মাশাআল্লাহ চলে এসেছে। ভালো, তোমার নাম কি?
তাফসিরুল।
তাফসিরুল, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ মাফি তাপ, माशाअल्लाह। शमसुद्दीन हमारा हाजी है, शमसुद्दीन भाई इंडिया से आया, तमिलनाडु। ये हमारा दो भाई और भी है इंडिया का, माशाअल्लाह, साहबुद्दीन, शाजुद्दीन, माशा। শুধুই দর্শকবৃন্দ, আমরা এই অর্ধেক পথ আসার পরে এখানে যে নতুন রাস্তাটা যা আছে সেই নতুন রাস্তায় আসার জন্য এইখান থেকে বন্ধ করা আছে। তো এই যে এইখান থেকে আসা উচিত, এইখান থেকে আসতে হবে, এইখান থেকে যেতে হবে। তো আমরা এই এসে আমরা একটা ব্লক হয়ে গেছে, যারা একটু রিস্ক নিয়ে যাবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পুরো রমজান মাস এ গুহায় কাটাতেন, পথচারী ও মিসকিনদের খাবার খাওয়াতেন এবং বাকি সময় আল্লাহর ইবাদতে সময় কাটাতেন। জগতের দৃশ্যমান এবং তার পিছনে কার্যকর অভিনব কুদরতের কারিশমা সম্পর্কে গভীরভাবে চিন্তা করতেন। স্বজাতির লোকদের দুর্বল লক্কর ঝক্কর সেরেকপূর্ণ আকীদা, বিশ্বাস এবং নিরর্থক চিন্তাভাবনা দেখে তিনি মোটেই শান্তি পেতেন না। তার উপর তিনি মুক্ত মনে মানসিক স্বস্তি শান্তির সাথে জীবন কাটাতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এ ধ্যান ছিল প্রকৃতপক্ষে আল্লাহর কর্মকৌশল ও কর্মব্যবস্থারই অংশবিশেষ। এমনই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভবিষ্যতের গুরুদায়িত্বের জন্য তৈরি করেছেন।
সবাই দোয়া করবেন, আমরা 3 ভাগের 1 ভাগ হয়েছে, এখন বাকি পথের জন্য যাচ্ছি ইনশাআল্লাহ।
40 বছর বয়স হচ্ছে মানুষের পূর্ণতা ও পরিপক্কতার বয়স। বলা হয় নবী রাসূলগণও এ বয়সেই ওহী লাভ করে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বয়স 40 বছর হওয়ার পর থেকেই তার জীবনের দিগন্তে নবুয়তের নিদর্শন চমকাতে লাগলেন। এ নিদর্শন প্রকাশ পাচ্ছিল স্বপ্নের মাধ্যমে। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম স্বপ্নে দেখতেন যে শুভ্র একটা সকাল। এভাবেই দিন আসে, রাত যায়, সময় অতিবাহিত হয়। হেরা গুহায় নির্জনতার তৃতীয় বছরে যখন আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে নবুয়ত দান করেন, হযরত জিবরাইল ইসলাম হাজির হলেন কয়েকটি আয়াত নিয়ে। দিনটি ছিল রমজান মাসের 21 তারিখ, সোমবার রাত।
এই যে রাস্তাটা আমরা দেখছি, এই রাস্তাটা ধরে আসলে অনেক দূর পথ হেঁটে আসতে হয়, কিন্তু রাস্তাটা অনেক সেফ। এই রাস্তা ধরেই এখন গাড়ি আসবে। এই যে একটা গাড়ি রাখা আছে, এই গাড়ি এই পর্যন্ত আসার পরে আমরা তারপরে হেঁটে উঠতে হবে। আর এই যে এই জায়গা ছিল পুরনো রাস্তা, সেই পুরনো রাস্তা এখন ব্লক আছে, কিন্তু তারপর অনেক লোক আসছে আমার মতো ভুল করে আসার পরে এটা বাইপাস করে একটু রিস্ক নিয়ে আবার আসে। আবার এই সেই পুরনো রাস্তা, এই রাস্তা আমরা এখন যাবো ইনশাআল্লাহ। চলুন আমার সাথে। এখানে মাশাআল্লাহ দেখেন অনেক ব্লগার তারা এসে গেছে। আলহামদুলিল্লাহ।
Alhamdulillah, Alhamdulillah.
What is your channel name?
My channel name is Sheikh Nizar Ayub.
আলহামদুলিল্লাহ। দর্শকবৃন্দ, আমাদের সফর সঙ্গী, এই যে দেখুন আমাদের সফর সঙ্গী, মাশাআল্লাহ। ভাইজান কেসে লাগা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মবরুক। আমরা অর্ধেকের বেশি আসার পরে এইখানে একটা পুরনো রাস্তা আমরা দেখলাম। এই যে পুরনো রাস্তা ধরে আসার পরে এটা কিন্তু অনেক সমস্যা, এখন এখান থেকে আসা যায় না, ব্লক করা। আর নতুন রাস্তাটা থেকে গাড়ির ব্যবস্থা করা হবে, পরবর্তীতে এই পর্যন্ত আসার পরে বাকিটা হেঁটে যেতে হবে। আলহামদুলিল্লাহ, আচ্ছা লাগা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এতক্ষণ আমরা ওঠার পরে অর্ধেকের বেশি হবে। এখন ঠান্ডা একটা বাতাস, খুবই চমৎকার পরিবেশ।
হযরত জিবরাইল ইসলাম এসে তাকে বলেন, পড়ো। তিনি বললেন, আমি তো পড়তে জানি না। ফেরেশতা আমাকে বুকে জড়িয়ে ধরে এমন জোরে চাপ দেন যেন আমার সব শক্তি নিংড়ে নেওয়া হয়েছে। এরপর ফেরেশতা তাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ো। তিনি বলেন, আমি তো পড়তে জানি না। পুনরায় ফেরেশতা আমাকে বুকে জড়িয়ে ধরে চাপ দেন। তৃতীয়বার ফেরেশতা আমাকে বুকে জড়িয়ে ধরে ছেড়ে দিয়ে বললেন, পড়ো। ইকরা বিসমে রাব্বিকাল্লাজি খালাক, পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষ সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। পড়ো তোমার অতি দয়ালু প্রভুর নামে।
This is Ghar Hira, the new way. This is only made. This new way has only been made 3 months ago, so it's a lot difficult. It's a long way, 3-4 times longer from the old way. The old way is this way.
Overcome this obstacle, but the old way from there is long but safe.
Yes, yes, yes. But this, the long way, yeah.
Alhamdulillah, Alhamdulillah.
এখানে না আসলে বোঝা যায় না যে আমরা একে তো পুরুষ মানুষ ইয়াং, তাই আমাদের এত কষ্ট হইল। অনেক উঁচু, এখান থেকে যদি দেখান যে কত নিচে, প্রায় আমরা এখান থেকে এখন সৌদি সরকার রাস্তা করে দিয়েছে, সিঁড়ি করে দিয়েছে, আমরা সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠছি, তারপর অনেক কষ্ট হয়েছে। কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন বয়োবৃদ্ধ বয়স্ক মহিলা ছিলেন, তিনি এত উপরে চূড়ায় উঠে খাবার নিয়ে আল্লাহ রসুলের জন্য নিয়ে যাইতেন, আবার আসতেন। তার জন্য কত কষ্টসাধ্য একটা বিষয় ছিল। যেখানে আল্লাহ রসুল ধ্যান করছেন, যেখানে কোরআন নাজিল হয়েছে, সেই জায়গায় আসলে এখানে আসলে মনের অবস্থা পরিবর্তন হয়, আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। এজন্য সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলকে, বিশেষ করে বাংলাদেশের মানুষ এবং সারা উম্মতে মুহাম্মাদের যেন আসতে পারে।
এত দূর যারা কষ্ট করে এখান থেকে উঠানের পরে নিচে যেটা 1 রিয়াল, এখানে 2 রিয়াল, বেশি দাম না। ইনশাআল্লাহ আপনারা সবাই উপভোগ করবেন। কিছুক্ষণ পর পর 10 মিনিট 15 মিনিট পর পরে আমাদের একটু বসতে হবে, পানি থাকতে হবে। বেশি পানি নিয়ে আসবেন না, অল্প পানি নিয়ে আসবেন। এখানে অনেক জায়গায় পানি কিনতে পাওয়া যায়। একটু এসে বসবেন, বসে একবারে সব পানি না, সামান্য পানি পান করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ যে রাস্তা ধরে এসেছি সেটা অনেকটা কঠিন রাস্তা ছিল, খাড়া ছিল। এখানে আসার পরে ঠান্ডা বাতাস, রাস্তাটা মনে হচ্ছে যেন এখন সহজ। আমাদের তো বয়স হয়ে গেছে, এখানে এই নিয়ে আমি 6-7 বার উঠলাম। আগে যখন ইয়াং ছিলাম তখন তো খুব সহজে উঠে গেছি, এখন যেহেতু বয়স বেড়ে গেছে কষ্টই হচ্ছে। তারপরও আলহামদুলিল্লাহ এখানে আসার পরে আর কষ্ট নাই। মাশাআল্লাহ, আমরা একদম পিকে এসে গেছি। পিকে আসার পরে আমাদেরকে আবার নিচে নামতে হবে। পরে আমাকে পানি অফার দিল, জাজাকাল্লাহ, তার ফ্যামিলির জন্য সবাই জন্য দোয়া করবেন।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়রান।
ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু
ক্লক টাওয়ারের ঠিক নিচে মক্কা, মক্কারও মিনারগুলো আমরা দেখছি এখান থেকে মাশাআল্লাহ।
রহমান,
এখানে মাগরিবের আজান দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। এই যে নিচে আমরা দেখছি এই যে লোকগুলো, এই হলো বিখ্যাত গারে হেরা, যেখানে কোরআন নাজিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর ভিতরে থাকেন। যখন জিবরাইল আলাইহিস সালাম আসেন এবং প্রথম সূরা যে নাজিল হয় সেই সূরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
এই আয়াতগুলো নাজিল হওয়ার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে আসেন। তার বুক ধুক ধুক করছিল। ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে প্রবেশ করেই তিনি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার খুব জ্বর এসেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকে অভয় দিলেন, তাকে শুয়ে দিলেন, চাদর দিয়ে ঢেকে দিলেন এবং বারবার তাকে অভয় দিলেন। আস্তে আস্তে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভয় কেটে গেল। তিনি উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহুকে সব খুলে বললেন।
উপরের কিন্তু সমান, সেখানে ভালোই আমরা এসেছি, অনেক বাতাস চারিদিকে। এখন উপরে ওঠার পরে আবার আমাদেরকে নিচে গিয়ে যে বিখ্যাত যে জাবালে নূর, যেখানে কোরআন নাজিল হয়েছিল, সেই জায়গায় আমরা যাচ্ছি। চলুন আমার সাথে। দর্শকবৃন্দ, আমরা ওই যে উপর থেকে আসলাম, এসে নিচে নামার পরে এই যে একটা পথ, এখানে মাত্র একজন লোকই আসা যাওয়া করতে পারে। সেই রাস্তা থেকে আমাদের এখন যেতে হবে। এখন অনেক ভিড়, অনেক কষ্ট করে যেতে হবে। এই যে একজন মানুষ যাওয়া যায়, তো এই রাস্তা থেকে আমাদের এখন যাচ্ছি আমরা।
তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার।
আলহামদুলিল্লাহ, এই যে আমরা প্রায় এসে গেছি মাশাআল্লাহ, প্রায় এসে গেছি আমরা। একদম অল্প একটা রাস্তা থেকে আসতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা এখান থেকেও আসা যায় অথবা এখান থেকেও আসা যায়। এখান থেকে আসতে একটু বেশি কষ্ট হয়, কারণ এটা একদম কম রাস্তা আর এইটা তুলনামূলক বেশি রাস্তা। এবার আমরা এই যে ভিড়টা দেখছি, এই ভিড়ের ভিতরে এই যে জায়গাটা,
তুমি মেহেরবান, মেহেরবান, মেহেরবান তুমি।
এতক্ষণ আমরা কষ্ট করে আসার পরে আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা এসে গেছি, বিখ্যাত জাবালে নূর। এই যে সেই জাবালে নূর, যেখানে জিবরাইল আলাইহিস সালাম প্রথম ওহী নিয়ে নাজিল হন এইখানে, এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুহার মধ্যে এইখানে এসে ধ্যান করেন এবং এইখানে কোরআন নাজিল হয়। প্রথম যে আয়াতটা, সেই বিখ্যাত জায়গায় আমরা এসে হাজির হয়েছি মাশাআল্লাহ। এবার আমরা দেখানোর চেষ্টা করবো। এখন মাগরিবের পর অনেক ভিড় এখানে।
সব শুনে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আপন চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফালকের কাছে নিয়ে গেলেন। সেই আহলেমে জাহিলিয়াতের যুগেও তিনি ছিলেন খ্রিস্ট ধর্মের অনুসারী। তিনি হিব্রু ভাষা লিখতে জানতেন, যতটা আল্লাহ তাআলা তৌফিক দিতেন হিব্রু ভাষায় ইঞ্জিল লিখতেন। সে সময় তিনি ছিলেন বয়সের ভরে নূর এবং দৃষ্টিহীন এক ব্যক্তি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখলেন তা সব খুলে বললেন। সব শোনার পর ওয়ারাকা বললেন, আপনি হচ্ছেন এই উম্মতের নবী, আপনার কাছে সেই বড় ফেরেশতা এসেছেন যিনি হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসেছিলেন। আমিন।
এই হলো বিখ্যাত জাবালে নূর। আমরা এখানে বসেছি এখন এসে মাশাআল্লাহ।
তুমি অন্তর্যামী,
हमने अभी माशाअल्लाह गारे हिरा की ज़ियारत की। यहाँ पर आके बहुत बेहतरीन फ़ील हुआ। यहाँ पे जो ये गारे हिरा है, यहाँ पर आकर ऐसा फ़ील हुआ कि जब हम अल्लाह की इबादत करते हैं तो बहुत सुकून से दिल साफ़ होना चाहिए हमारा, बिल्कुल ज़हन अल्लाह की तरफ मुतवज्जह होना चाहिए, यानी कि दुनिया का ख़याल कोई भी ना आए। तो बहुत ही अच्छा मतलब यहाँ पर आकर लगा और एक अलग ही दिल में मतलब एक बात रही।
মেহেরবান।
माशाअल्लाह टैंग है ये,
হ্যাঁ, thank you. মাশাআল্লাহ, এটা তোকমা দেওয়া আছে মাশাআল্লাহ, আমরা বাসা থেকে বানিয়ে নিয়ে আসছি। আর রুহ আফজা, 7 আপ পেপসি না, রুহ আফজা একটা অর্গানিক, মাশাআল্লাহ খুবই ভালো লাগে।
और ये यहाँ का फेमस केक।
আলহামদুলিল্লাহ। তুর্কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
আল কোরআনের প্রথম শব্দটি ছিল ইকরা। এর তাৎপর্য হল আমরা মুসলমানরা সেই উম্মা যে উম্মা অধ্যয়ন করে, গবেষণা করে এবং সর্বোপরি দ্বীনের ইলম বা জ্ঞানার্জন করে। এই একটি শব্দ একটি নিরক্ষর জাতির মাঝে আমূল পরিবর্তন নিয়ে এসেছিল। তাদের মধ্যে তৈরি হয়েছিল বিশ্ববরেণ্য আলেম সমাজ। সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা ছিল নিরক্ষর, কিন্তু এই শব্দগুলো তাদেরকে লিখতে ও পড়তে অনুপ্রেরণা জুগিয়েছে। অল্প সময়ের মধ্যেই মুসলিম উম্মাহ বিশ্বের উচ্চশিক্ষিত ও জ্ঞানী জাতিতে পরিণত হয়েছে। এই উম্মার মাঝে যে পরিমাণ আলেম তৈরি হয়েছে তা অতুলনীয়।